নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি নিয়ে কতগুলো বুদ্ধির পরীক্ষা। বুদ্ধি থাকলে ঝটপট উত্তর দিয়ে দেখাও। মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাই আজকের প্রথম ইমোজিতে। প্রথম ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা ডিগ্রির নাম। দুটো ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে তাড়াতাড়ি ঝটপট করে ফেলো ডিগ্রিটার নাম কি। বন্ধুরা, এখানে উত্তরটা হবে বি এ। এখানে আছে বাতাবি লেবু আর আছে এঁচোড়। তো এই দুটো থেকে একটা করে অক্ষর নিয়ে ডিগ্রিটার নাম হবে বিএ। চলো বন্ধুরা, যাই পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা জিনিসের নাম। তো জিনিসটার নাম কি হবে ঝটপট তৈরি করে বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তরটা হবে মোবাইল। এখানে আছে কিছু মোমোর ছবি, আর আছে সাবানের ছবি, আর আছে ইল মাছ। তো এই তিনটে ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে মোবাইল শব্দটি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা প্রাণীর নাম। তো প্রাণীটার নাম কি হবে বন্ধুরা, ঝটপট বলে ফেলো। বন্ধুরা, আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে প্রাণীটার নাম হবে ফড়িং। এখানে আছে ফোর লেখা অর্থাৎ চার, আর আছে একটা রিংয়ের ছবি অর্থাৎ আংটির ছবি। তো এই দুটো মিলিয়ে প্রাণীটার নাম হবে ফড়িং। বন্ধুরা, পরবর্তী ইমোজিতে যাওয়ার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে তোমাদের জন্য আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা ফলের নাম। তো দুটো ছবি থেকে একটা করে অক্ষর নাও আর ফলটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তরটা হবে পেঁপে। এখানে আছে পেঁয়াজ আর আছে আপেল। তো এই দুটো থেকে একটা করে অক্ষর নিয়ে পেঁপে ফলটির নাম হবে। তো যা যাক পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা রাজ্যের নাম। তো রাজ্যটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা, এখানে উত্তরটা হবে বিহার। এইখানে আছে বি লেখা আর আছে একটা গোলার হাড়ের ছবি বা নেকলেসের ছবি। তো এই দুটো মিলিয়ে রাজ্যটার নাম হবে বিহার। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা খাবারের নাম। তো খাবারটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে খাবারটার নাম হবে মগলাই।
এইখানে আছে একটা মগ আর আছে লাই লেখা। তো এই দুটো মিলিয়ে খাবারটার নাম হবে মগলাই। যা যাক পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদেরকে একটা জিনিসের নাম করতে হবে। তো জিনিসটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। আশা করি অনেকেই গেস করে ফেলেছো। এখানে জিনিসটার নাম হবে বয়াম। এখানে আছে ব লেখা আর আছে একটা আমের ছবি। তো এই দুটো মিলিয়ে জিনিসটার নাম হবে বয়াম। চলে যাওয়া যাক পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা উৎসবের নাম, খুব পরিচিত উৎসব। তো উৎসবটার নাম কি হবে তোমরা ঝটপট কমেন্ট করে বলে দাও বন্ধুরা। এখানে উত্তরটা হবে দোল। এখানে আছে দোপাটি ফুল আর আছে বেল। তো এই দুটো থেকে একটা করে অক্ষর নিয়ে উৎসবটার নাম হবে দোল। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদেরকে একটা পানীয়র নাম করতে হবে, ঠান্ডা পানীয়র নাম। তো পানীয়টার নাম কি হবে ঝটপট একটা করে অক্ষর নিয়ে তৈরি করে ফেলো বন্ধুরা, তাড়াতাড়ি কমেন্ট করে বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তরটা হবে পেপসি। এখানে আছে পেঁপে আর আছে পলাশ ফুল আর আছে সিঙ্গারা। তো এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে পানীয়টার নাম হবে পেপসি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা মেয়ের নাম। তো মেয়েটার নাম কি হবে ঝটপট গেস করো বন্ধুরা। তো এখানে উত্তরটা হবে সুনিতা। এখানে আছে সুতা আর আছে নিম ফল আর আছে তাল। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে এখানে মেয়েটার নাম হবে সুনিতা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা দেশের নাম। তো দেশটার নাম কি হবে বন্ধুরা ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে দেশটার নাম হবে চায়না। এখানে আছে এক কাপ চায়ের ছবি আর আছে একটা আয়নার ছবি। তো এই দুটো ছবি মিলিয়ে এখানে দেশটার নাম হবে চায়না। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা পাখির নাম। তো পাখিটার নাম কি হবে বন্ধুরা তাড়াতাড়ি কমেন্ট করে বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তরটা হবে পিকক অর্থাৎ ময়ূর। এখানে আছে পি অর্থাৎ পি মানে কড়াইশুঁটি আর আছে একটা কক অর্থাৎ মরগের ছবি। তো এই দুটো মিলিয়ে পাখিটার নাম হবে পিকক। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের তৈরি করতে হবে একটা খুব পরিচিত শাকের নাম। তো শাকটার নাম কি হবে ঝটপট কমেন্ট করে বলে ফেলো বন্ধুরা। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে শাকটার নাম হবে সজনে। এখানে আছে আনারস, আর আছে তরমুজ, আর আছে একটা নেংড়ে বাঘের ছবি। তো এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে শাকটার নাম হবে সজনে। বন্ধুরা, আজকের শেষ ইমোজিতে যাওয়ার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের শেষ ইমোজি ধাঁধাতে। শেষ ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদেরকে একটা মশলার নাম তৈরি করতে হবে। তো মশলাটার নাম কি হবে বন্ধুরা, ঝটপট উত্তর দাও। এখানে মশলাটার নাম হবে দারুচিনি। এখানে আছে দাঁতের ছবি, আর আছে একটা রুমালের ছবি, আর আছে চিনির ছবি। তো এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে মশলাটার নাম হবে দারুচিনি। তো বন্ধুরা, আজকের ইমোজি বা ছবির ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ইমোজি বা ছবির ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই রকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা।